ওই দিনকে আমাদেরকে ভয় করতে হবে। ওই দিনকে যদি আমি আপনি ভয় করি, তাহলে আমাদের জীবদ্দশায় খারাপ কাজের দিকে আমরা ধাবিত খুবই কম হব। দেখেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে মানুষকে যখন খাটিয়ায় করে নিয়ে যাওয়া হয় কবরস্থানের দিকে, সাথে মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যাইতে থাকে। এক নম্বরে তার আত্মীয় স্বজন, দ্বিতীয় নম্বরে তার ধন সম্পদ, আর তৃতীয় নম্বরে উনি যে জীবদ্দশায় আমল করেছেন ওই আমল। এই তিনটে কাজ মৃত ব্যক্তির সঙ্গে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। আত্মীয় স্বজন মিলে যখন মৃত ব্যক্তিকে দাফন শুরু করে দেয়, দাফন কাফন করার পরে দুইটা জিনিস ফেরত আসে আর একটা জিনিস মৃত ব্যক্তির সাথে থেকে যায়। দুইটা জিনিস ফেরত, এক নম্বরে হলো আত্মীয় স্বজন ফিরে আসে, আর দুই নম্বর ধন সম্পদ টাকা পয়সা কবরস্থান থেকে ফিরে আসে। আর একটি কাজ তার সাথে থাকে, একটি আমল তার সাথে থাকে, সেটা হলো জীবদ্দশায় যত ভালো আমল করেছে এই আমলটা আজীবন কিয়ামত পর্যন্ত ওই মৃত ব্যক্তির সাথে কবরে থাকবে। বলেন, যে জিনিস আমার সাথে থাকবে, আমরা সচরাচর বুঝি সমাজে, আমার স্ত্রী তো আমার কাছে থাকে, আপনার স্ত্রী আপনার কাছে থাকে। স্ত্রী যদি ভালো না হয়, দুটো তিনটে ছেলে মেয়ে থাকার পরেও তালাক দিয়ে দেয়, এমন আছে না সমাজে? তাহলে সাথে যে জিনিসটা থাকবে সে জিনিসই যদি ভালো না হয়, তাহলে আমার জীবন আর থাকার চাইতে না থাকা ভালো, তাই নাকি বলেন? তাহলে আমার যদি আমল ভালো হয়, ওই কিয়ামতের ময়দানে কবরে আমরা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যদি আমল ভালো থাকে, আমার আপনার জীবন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন এবং আখিরাতে আমরা কবরে ভালো থাকব। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে চলবেন। আগামী দিনের জন্য কি করছেন তা তো না, আমরা দুনিয়ার তালবাহানায় মেতে আছি।